আমাদের আজকের বিষয় হচ্ছে লাকী আখন্দ। লাকী আখন্দকে আমি খুব কাছ থেকে চিনি এবং জানি এবং দেখেছি। ওনাকে দেখলে মাত্র ওনার কথা মনে পড়লে আমার যেটা মনে পড়ে, তাওতে চিংয়ের একটা বিখ্যাত উক্তি চ্যাপ্টার টোয়েন্টি থ্রি, যে যেটার বাংলা অনুবাদ হচ্ছে এরকম, মানে তুমি তোমাকে পুরোপুরি এক্সপ্রেস করো, তারপর তুমি চুপ থাকো, প্রকৃতির মতো হও, প্রকৃতির ফোর্সেসের মতো হও। যখন এটা বয়ে যায় তখন শুধু বাতাস বয়ে যায়, আর যখন বৃষ্টি পড়ে তখন শুধু বৃষ্টি, আর যখন মেঘ সরে যায় তখন সূর্য আসে। এটা কেন বলছি যে লাকী আখন্দ চুরাশি সালে একটা লাকী আখন্দ নামে একটা সুপার একটা অ্যালবাম করেছিলেন। ওইখানে তার বিখ্যাত গানগুলো, আগে যদি জানতাম, Amay Dekona, এই নীল মনিহার, হৃদয় আমার, আবার এলো যে সন্ধ্যা, সবই, আবার যে সন্ধ্যা না সরি, সবই ছিল। কিন্তু উনি তারপর কিন্তু উনি একদম চুপ। ওনাকে আমি দেখলাম চাটগাঁ শহরে আমার বন্ধুদের সাথে, মুজিব ভাই ফিল্ম মেকার, ফিল্ম মেকিং করবে, ওনার সাথে দেখলাম ওনার এখানে থাকতো, কোথায় গ্রামে গঞ্জে গিয়ে ঘুরতেন, একদম সাদা মাটা একটা মানুষ। আমার সাথে প্রথম পরিচয় হয় উনিশশো উননব্বই সনে মুহুরিপাড়া, আগ্রাবাদ মুহুরিপাড়ায় সেমিদের বাসায়। সেমির বোন আনছিল শিমু, যে থার্টি ফার্স্ট নাইটে আর কি, বা কোনো এক বার্থডে পার্টিতে লাকী আখন্দ আসলে, একদম সাদা মাটা মানুষ। আমি গান করলাম, উনি খুব সুন্দর করে শুনলো। আসলে কোনো অহংকার নাই। ওই যে ওনার যখন সময় হবে উনি গান করে, সময় হলে উনি কাজ করবে, মানে পুরোপুরি একদম প্রকৃতির মতো। যখন বৃষ্টি তখন বৃষ্টি, যখন সূর্য উঠবে উনি কাজ করবে। এরপরে লাকী আখন্দ কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যায় প্রায় নাইনটি ফাইভ নাইনটি সিক্সের দিকে, মানে হ্যাপির মৃত্যুর পরে আর কি। উনি প্রায় এগারো বছর পরে কিন্তু উনি আবার অ্যালবাম করে আর কি। তো লাকী আখন্দের একটা ম্যানারিজম ছিল, সেটা কি? আগে যদি জানতাম তবে মনে ফিরে চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না, এই জ্বালায় আর প্রাণে সহে না। ও মনরে, কিসে তোরে রয়ে গেলি তুই, আগে যদি জানতাম তবে মনে ফিরি চাইতাম, এই জ্বালায় আর প্রাণে সহে না। আচ্ছা, এটা অনেকে অনেক সুন্দর করে গাইবে, আমার হয়তো সুর এদিক সেদিক হতে পারে। তো এই গানটাতে আমরা যেটা দেখি কি, উনি কিন্তু এটার এটার গীতিকার কিন্তু লাকী আখন্দ। আমি জানতাম না, আমি মনে করলাম যেটা কাউসার আহমদ চৌধুরী বা অন্য কারো হবে। তো Amay Dekona, আপনারা জানেন, Amay Dekona ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না, Amay Dekona ফেরানো যাবে না, ফেরারি পাখিরা কুলাই ফেরে না। এটার সুরটা কিন্তু অনেক বেশি একটু কি বলে, একটু ফ্ল্যামেঙ্কো বা একটু জিপসি টাইপের মিউজিক। সেই সময় মানে আঠারোশো চুরাশি, মানে সরি উনিশশো চুরাশি সনে উনি এটা গেয়েছিলেন। হ্যাঁ, কত হবে বয়স, বয়স তার হয় কত হবে ওনার বয়স তখন আঠাশ, মানে ম্যাচুরিটি, মেন্টালি উনি খুব ম্যাচিউর এবং প্রচুর গান শুনেছিলেন। তারপর আসি আমি, আমার কাছে এই নীল মনিহারের লিরিক্সটা মনে হয় যে ওনার একান্ত নিজের কতগুলো, মানে এটাকে যদি আমি ভাঙি তাহলে বলতে হবে যে উনি শব্দগুলোর মাঝে উনি একটা সুখ পেয়েছিলেন, যে শব্দগুলো উনি এক্সট্র্যাক্ট করেছিলেন, টেনে এনেছিলেন ওনার গানে। যেমন দীপ জ্বালা রাত জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার।
দীপ জ্বালারা জানি আসবে আবার, কেটে যাবে জীবনের সকল আধার। স্মরণে জানালা দাঁড়িয়ে থেকে শুধু আমায় ডেকো, শুধু আমায় ডেকো। এই যে পাসিংটা simple, B flat C, so dangerous effective সেই সময়। এই নীল মনিহার, এই স্বর্নালী দিনে তোমায় দিয়ে গেলাম, শুধু মনে রেখো। সন্ধানী মন কত ছন্দে মগন, ফিরে পাবো বুঝি সেই গানে লগন। সন্ধানী মন কত ছন্দে মগন, ফিরে পাবো বুঝি সেই গানে লগন। নীলিময় দুটি চোখ ভাসিয়ে দিয়ে পথ চেয়ে থেকো, পথ চেয়ে থেকো। হ্যাঁ, ওনাদের দুই ভাইয়ের মধ্যে একটা নীল নীলা, যে প্রতিদান দিতে পারে না পৃথিবী, একটা যে ভালোবাসাটা তারা একবার পেয়েছিল সেটা নিয়েই ছিল ওরা দুই ভাই। এক ভাই হয়তো অল্প বয়সে মারা গেলেন। তা আমি লাকি ভাইকে দেখেছি যে উনি কি প্রেমিক একটা মানুষ। উনি উনি খুব দেরিতে বিয়ে করেছিলেন, যেটা আমরা জানি। তো যেমন আরও মজা হচ্ছে কি, উনি উনার উনার ব্যবহারটা এত ভালো, এত ভালো ব্যবহার, এটা মনে রাখার মতো। আর তার যে তিনি যেগুলো কম্পোজ করতেন, মানে সেই সঙ্গীত, সেই ধারা সম্বন্ধে তার পুরোপুরি একদম আইডিয়া ছিল। উনি এরকম না যে অর্ধেক জেনে ঔদ্ধত্য দেখাবে, এরকম মানুষ না। তাই তার সঙ্গীতে ঔদ্ধত্যটা একদম নাই। মানে আমি বলছি যে অনেকে আছে না, যেমন জোর করে কোনো দিয়ে নার্জিং জ্যাজ করতেছে, যাচ্ছে না কর্ডটা। হ্যাঁ, আমরা আমি নাম বলবো না, অনেকের কাছে আমি দেখেছি। তাই উনি তার এমফাসাইজিং জায়গাটা খুব ভালো বুঝতেন, মানে কোন জায়গায় উনি ভালো, ওই জন্য উনি ওইভাবেই কম্পোজ করতেন। আবার আমি একটা ফানি স্টোরি বলি। লাকী আখন্দ যেরকম ভালো ব্যবহারের মানুষ হন, উনি কিন্তু একবার রেগে গেলে খুব কম, once in a blue moon উনি রেগে গেছেন। এটা হচ্ছে চিরং ক্লাবে একবার একটা প্রোগ্রাম হবে, লাকী আখন্দ তার লাইন আপ নিয়ে গেলেন, ওখানে আইয়ুব বাচ্চু আসছেন, বাচ্চু ভাই আসছেন, মানে বাচ্চু ভাই এসেছেন। তো একজন শিল্পপতি লাকী আখন্দের মিউজিশিয়ানদেরকে অনুরোধ করছে যে বাচ্চু ভাইয়ের সাথে বাজানোর জন্য, যেটা লাকী আখন্দের হেভি খারাপ লাগতেছে, কারণ উনি <clears throat> Bachchu ভাইয়ের পরেই ওনার প্রোগ্রাম, আসলে এটা উচিত না। তো তখন সলম সরি উনি তখন ওই শিল্পপতিকে বললেন একদম হাতে, এই তুমি কয় টাকার মানুষ? হ্যাঁ, তুমি এক টাকার মানুষ, আর এইসব মিউজিশিয়ানরা এগুলো কোটি টাকার মানুষ। আসলে মিউজিশিয়ানরা কোটি টাকার মানুষ, এটা লাকী আখন্দ তো ভালো জানতো। একটা শিল্পপতি কিচ্ছুই না মিউজিশিয়ানের সামনে। আমি এটা ইয়াতে আনছি না, আমি বলছি যে বোধ শক্তির দিকে মিউজিশিয়ান বা কবিরা অনেক উপরে। তো যারা টাকা পয়সার বড়াই করে ওদের জন্য এটা একদম যথার্থ উত্তর আর কি। তো এইটাই হচ্ছে লাকী আখন্দ। তো লাকী আখন্দের আরও অনেক কিছু, যেমন আমি আমাদের করে গাই, উনি জোনাকি জলারে রাত, ওই দূরে ভেসে আসে চাঁদ, এমন মধুরাতে তোমাকে মনে পেতে চায়, জোনাকি চলারে রাত, এই যে জোনাকি চলারে রাত, এটা কিন্তু অসাধারণ একটা স্টাইল, ওনার ম্যানারিজম এভাবে। হ্যাঁ, আগে আগে যদি জানতাম তবু মনে ফিরে পাই, এই জ্বালায় আর প্রাণের সহে না।
আচ্ছা, এখন এই যে লাকি আখন্দের যে চুরাশি সালের অ্যালবামটা সম্বন্ধে আমি বলতে চাই যে উনি আমাকে একবার বলেছিলেন যে আমি এবং হ্যাপি বাংলাদেশের মিউজিককে আমি আমরা টেনে এনেছি। এগুলো হচ্ছে মৃত্যুর সম্ভবত তিন চার বছর আগে সৈয়দ ইকবাল একজন পেইন্টার আছেন, আর্টিস্ট, কানাডাতে থাকেন, চট্টগ্রামের, ওনার খুব ক্লোজ ফ্রেন্ড। তো আসলে কিন্তু এটা ঠিক, চুরাশি সালের যে অ্যালবামটা, তা আমার এক মামাতো ভাই ছিল, উনি এখন আমেরিকাতে থাকেন, জুয়েল ভাই, উনি সারাদিন লাকী আখন্দের গান শুনছে একটা সময় এইটি ফাইভ এইটি সিক্স। আমাকে বললেন যে he is the best. ওনার উনি তখন মানে বব ডিলেন আর বব মার্লে, শচীন দেব বর্মন আর লাকী আখন্দ শুনতো। আপনি বুঝতে পারবেন উনি কিন্তু বেশ ভালো মিউজিক বুঝতো। আচ্ছা যাক, তো আবার অনেকগুলো জিনিস লাকী আখন্দ সম্বন্ধে আমরা যেটা জানি না, যেমন আবার হলো যে সন্ধ্যা কিন্তু ওনার সুর করা, হ্যাপি করছে, এটা নাকি করছে যে চলন্ত অবস্থায় গাড়িতে যাচ্ছে, সন্ধ্যা আসতেছে, এরকম একটা অবস্থায়। কে বাঁশি বাজায় রে, এটা নিলয়দা খুব সুন্দরভাবে, কে বাঁশি বাজায় রে আমার প্রাণ যে মানে না, কিছুই ভালো লাগে না, কে বাঁশি বাজায় রে। নিলয়দা খুব সুন্দর গাইতো। আচ্ছা, পাহাড়ি ঝর্ণা আপনারা জানেন? তুমি কি দেখেছ পাহাড়ি ঝর্ণা, কিছু তো বোঝে না, কিছু তো মানে না, অথচ কত সুন্দর পাহাড়ি ঝর্ণা। এইটাও লাকী আখন্দের গান, লাকী আখন্দের সুর করা, হ্যাপি মানে হ্যাপি গিয়েছিল নীল নীল শাড়ি পরে, এটা আবার লাকি গিয়েছিল। এটা এটা নীলয়দা অসাধারণ গাইতো। আমি আজকে বললাম কেন নীলয়দার সাথে যে আমার সম্পর্কটা, ওইখানে লাকী আখন্দ এবং হ্যাপি মাস্ট আসতো আর কি, ওনার সাথে মিউজিক করতাম। নীলয়দা সবসময় বলতো যে হ্যাপিটা মরে গেল, আমারে ফেলে রেখে চলে গেল। আর লাকিদার প্রশংসা উনি সবসময় করতেন, ওরা লাকিদা জানে না এমন কিছু নাই, এমনি চুপচাপ থাকে।
যাক, লাকী আখন্দ আজকে বেঁচে নেই, হয়তো থাকলে উনি খুব খুশি হতেন, কারণ ওনার সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক ছিল। আমি যেসব গেয়ে শোনালাম এগুলো আসলে খুব চটপট করে ঝটপট করে গাইলাম, সমালোচনা হবেই, অবশ্যই হবে। তবে একটা জিনিস যে আমি হয়তো কিছু একটা জায়গায় লাকী আখন্দকে আমি টাচ করতে পেরেছি, এবং সেটা হবে আমার সবচেয়ে বড় সফলতা। তো আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।